এইটা দিয়ে মাজলে বেশ মুখটা ঠান্ডা থাকে আর মুখটা সেন্ট হয়।
মাজনটা ভালো রে, লিকুইডটা লিকুইডটা আমিও মাজছি, আমারও বেশ মুখটা খুব সুন্দর লাগছে। দামটা কি আর এমনি
ডেন্টাল দিয়ে কেয়ার।
দামটা কি আর এমনি নিয়েছে? আর এতে পাইরিয়া, মুখে গ্যাস হলে, দাঁতে রক্ত পড়লে সব কাজই লাগে জানিস। ভালো গাঁজা হয় না? ক ফোঁটা নিয়েছিস? তিন ফোঁটা? আমি ওরম নিই দু ফোঁটা তিন ফোঁটা। কোলগেটের থেকে ভালো, কোলগেট তো ভালো না, দাঁতের মাড়ি নষ্ট করে দেয়। যা তাড়াতাড়ি মুখ ধো, পড়তে যাবি যা। কলে কি জল ছেড়েছে দেখ তো, বালতি বসা। Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা ছেলেটা ওই যে ব্রাশ করে নিয়ে আর পড়তে চলে গেল, আর আমি জলটা ধরে চলে এলাম ঘরের ভিতরে। তো বাসন কটা কলপারে বার করে দিয়ে এসেছি, তো এখনও মাজা হয়নি। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গুছাবো বলে এসেছি, আর এগুলো না কদিন ভোর ভালো মোছা হয়নি, তো ভাবলাম একটু মুছে পরিষ্কার করে নিই, নিয়ে বিছানাটা গুছাবো। আর দেখো না, সব চারধারে আমার ছেলের জামা প্যান্ট সব মেলা হয়ে আছে। কালকেরে কিছু জামা প্যান্ট ধুয়ে দিয়েছিলাম, শুকনো হয়নি, সারাদিন কালকেরে বৃষ্টি হয়েছে। আর রাত্রে পাখার তলায় দিয়েছি, জানি পাখার তলায় কিছুটা হালকা হয়ে যাবে। তো আমার ছেলে কি করেছে, কালকের আর আমাকে সিলিং ফ্যান চালাতে দেয়নি, বলে আমার প্রচুর গরম হচ্ছে। তো ও আবার স্ট্যান্ড ফ্যান চালিয়ে ঘুমিয়েছে। আর স্ট্যান্ড ফ্যান চালিয়ে ঘুমালে কি জামা কাপড় শুকনো হবে? হবে না। তো বাধ্য হয়ে জামা কাপড়গুলো সব টেনে যে বার করতে হবে সব রোদে দেওয়ার জন্য। আর চলো তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আজকের আবার আমার একটা বান্ধবী আসার কথা আছে, তো ও এগারোটা সাড়ে এগারোটার সময় আসবে। তো দেখছো বন্ধুরা, চারপাশে কেমন জামা কাপড়গুলো সব মেলা হয়ে আছে। আর এই যে ঝটপট করে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। তা এদিকে আবার আজকের বুধবার, আমাকে আবার একটু হাট যেতে হবে বাজার করতে, কেননা সামনে জামাই ষষ্ঠী আছে। তো মায়ের জন্য একটা শাড়ি কিনবো, আর বাড়ির জন্য কিছু বাজার করব, একটু মশলা বাজার করব, আর একটু আলু পেঁয়াজ নেবো, সবজি একটু হালকা করে নেব। তারপর দেখো আমি এই যে স্নান সেরে পুজোটা সেরে নিয়ে আর বাজারে চলে গিয়েছিলাম। তো এখন বাজার থেকে যে ফিরছি, তো দেখো এই যে বাড়ির কাছে চলে এসেছি। আর মেঘটাও প্রচুর অন্ধকার করে এসছে, তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। আর বাজার থেকে ব্যাগটা নিয়ে আসতে পারছিলাম না, ব্যাগটা এত ভার হয়েছে, আসলে আলুটা ছিল তো।
এসে দেখি ছেলে ডিম ভাজছে, মুড়ি খাবে। তো দেখো বন্ধুরা কী কী বাজার নিয়ে এসেছি। এই যে আদা, আর এতে আছে এই যে ঢেঁড়স আর টমেটো, দেখছো? আর এই দেখো মশলা বাজার, মশলা বাজারে কি কি এনেছি দেখো। সরিষার তেল, রিফাইন তেল, মুসুর ডাল, আর আছে দেখো সরিষা, হলুদ, জিরে, পাঁচফোড়ন, আর দেখো এই যে লবণ, দেখছো? এতগুলো বাজার করেছি। আর এই যে পাঁচ কিলো আলু নিয়েছি, আর কিচ্ছু বাজার করা হয়নি। আর মায়ের একটা শাড়ি নিয়েছি, তো ওটা আমি তোমাদের বিকালে দেখাবো। তো দেখো বন্ধুরা, কাপড়টা ছেড়ে ভাত ডালটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে বাজার গুছিয়ে সবজিটা বার করলাম, করে আর এই যে কেটে রেডি করে নিয়েছি। আর ওপাশে ডালটাও ফুটে গেছে, তো ডালে একটু এই যে হলুদ দিয়ে আর ডালটা একটু কাঁটা মেরে নেব, কেননা টমেটো দেওয়া আছে, আর এখনের টমেটো তো মানে ঠিকমতো সিদ্ধ হতে চায় না, তো এই কারণে নুন হলুদ দিয়ে একটু কাঁটা দিয়ে নিলাম। তো ডালটা লাবিয়ে এই যে সাঁদল দিয়ে নিচ্ছি। তো আজকের শুকনো লঙ্কা দিয়ে ডাল সাঁতলাবো না, কাঁচা লঙ্কা দিয়েই সাঁদল দিচ্ছি। তো তারপরে দেখো ঢ্যাঁড়সের তরকারিটা চাপিয়ে দিলাম। তো আজকের মশলা ছাড়াই ঢ্যাঁড়সের তরকারি করছি, কোনো বাটাবাটি করছি না। তো তারপরে দেখো এখন সাড়ে বারোটার মতো বাজে। তো ছেলেটাকে যে ডাকতে যাচ্ছি, ও পাড়ার ভিতরে খেলছে। চ ভাত খাবো, চ পরে করবি। সারাদিন হেলে দুলে এখন এসে খাওয়ার টাইমে কাজ করতে।
তুমি যাও না, খাবার খেয়ে নাও, পরে খাবো, কারেন্ট আছে।
দেখেছো তো বন্ধুরা, খাওয়ার টাইমে এখন প্রজেক্টের কাজ নিয়ে বসেছে। সকালে বললাম যে টিফিনটা খেয়ে নিয়ে প্রজেক্টের কাজটা করে নে, আমার কথা শুনলো না, খেলতে চলে গেল। এখন খেলাধুলা করে এসে স্নান করে আর এই খাওয়ার টাইমে প্রজেক্টের কাজ নিয়ে বসেছে, কেননা রাগ ধরবে বলো। রং কে করবে?
রং করবো না। আমার স্কেলটা কোথায় রাখলাম? আমার স্কেলটা অনেক ঘরে রয়ে গেছে, কিনে দাও না।
আমি পারবো না, আমার খিদে পাচ্ছে, খাবি তো চলে আয়, আমি আমি আনতে আনতে পারবো না।
যাও না।
দেখো বন্ধুরা, ছেলেটা এদিকে পড়ছিল আর ওদিকে বান্ধবীটাও ভর দুপুরবেলা চলে এসছে। তো এগারোটায় আসার কথা ছিল, ও এলো সাড়ে বারোটার সময়। তো ওর সঙ্গে গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে উঠলাম তখন তিনটে বাজে। এলাম বিকেলে, তো বিকেলে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর সকালে শাড়িগুলো কিনে এনেছিলাম তোমাদের দেখাবো বলে, আর দেখানো হয়নি। তো এই যে চলে এলাম দেখাতে। তো দেখো এই শাড়িটা নিয়ে এসেছি সকালবেলা কিনে।
এটা আমি জামাই ষষ্ঠীতে পরে যাবো বলে কিনে নিয়ে এসেছি। আর এই শাড়িটা নিয়ে এসেছি বিয়ে বাড়িতে পরবো বলে। তোমাদের বলছিলাম না যে আমার দেওরের ছেলের বিয়ে আছে, তো দেখো এই শাড়িটা নিয়ে এসেছি। তো প্রীতিকালের শাড়ি কিন্তু আমি এর আগে পরিনি কখনো, তো আজকের নিয়ে এলাম একটা। তো জানি না কেমন লাগবে, তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো এটা পাড়, আর আমার মায়ের জন্য নিয়ে এসেছি জামাই ষষ্ঠীতে যাব বলে। তো এই কালারটা দেখো, এটা আঁচল, দেখছো বন্ধুরা? তো দেখো এই তিন কালারের তিনটে শাড়ি নিয়ে এসেছি। তো আমার মাকে এর আগে অন্য কালার দিয়েছি, তো এই নেভি ব্লুটা দেওয়া হয়নি কখনো, তো এই কারণে নিয়ে এলাম। তো মাকে এখনও দেখানো হয়নি, তো আমার মা যদি পছন্দ করে ভালো, না হয়তো আমি এটা রেখে দিয়ে আবার একটা নতুন কিনে দেবো। তো দেখছো বন্ধুরা, তো আমারও বাইরে যাতায়াতের মতো সেরকম শাড়ি ছিল না, তো সেই কারণেই কিনে নিলাম। তো বন্ধুরা শাড়িগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এখনের মতো রাখছি, দেখা হবে সন্ধ্যায়। তো এখন কিন্তু সাড়ে পাঁচটার মতো বাজে, তো সন্ধে দেবো। তো চলো
চলে এলাম সন্ধ্যায়। তো এই যে দোকান থেকে পেঁয়াজি নিয়ে এসেছিলাম সন্ধ্যায় টিফিন করবো বলে, আর ছেলেটাকে পড়াতে পড়াতে আর টিফিন করা হয়নি। তো এই যে রাতে একেবারে ভাত খেয়ে নিচ্ছি। তো এখন সাড়ে নটার মতো বাজে। তো সকালের ডাল ঢ্যাঁড়সের তরকারি ছিল, আর ওই যে পেঁয়াজি নিয়ে এসেছিলাম। তো পেঁয়াজিটা যেহেতু টিফিনে খাওয়া হয়নি বলে ভাতে খেয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এই পেঁয়াজিগুলো না স্পেশালভাবে তৈরি করে, তো এত ভিড় হয় ওই দোকানটায়, তো চপ পেঁয়াজি সব পাওয়া যায় না, লাইন দিয়ে নিতে হয়। তো অনেক দূর দূর থেকে লোক আসে নিতে, কিন্তু পায় না, ফিরে চলে যায়। তো প্রচুর ভিড় হয় এই দোকানটায়।